This is leaf. Leaf are usually green. This is fruit. Fruit grow from flowers.
আজকে আপনাদের আঙ্গুর জামালপুরের মধ্যে এমন একটা ইংলিশ মিডিয়াম স্কুলের সন্ধান দিয়ে বেরালাম, যেটা আপনারা মেলা মানুষ জানেনই না। আমি যদি আপনাদের না জানাই তাহলে আপনারা জানবেন কি? তো চলেন, এই যে আমার পিছে মেরে যে ইংলিশ মিডিয়াম স্কুলটা দেখতেছেন, এটার বৈশিষ্ট্যটা কি? এখন আর বেশি পেঁচালাচাল না পেরে সব কিছু আপনাদের জানাই, তারপরে বাকি কথা কই। আহেন। এই স্কুলের ঘুরে ঘুরে বাচ্চাগুলো মুইয়া ইংলিশ হইনা মাথাটা হয়ে গেল গা নষ্ট। আসলে এটা কি সম্ভব? চলন হইনা স্পষ্ট।
আমাদের স্কুলের যে স্পেশালিটিস সেটা যদি আমি বলি, তাহলে বলবো যে আমাদের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে লার্নিং বাই ডুইং। বাচ্চারা কোনো কিছু করে এবং শিখে, করে করে শিখে। আমাদের স্কুলের নামের মধ্যে রয়েছে যে মন্তেসরি স্কুল। মন্তেসরি শব্দটার অর্থ হচ্ছে হলো যেখানে ট্রেডিশনাল সিস্টেমে পড়াশোনা না করিয়ে যেখানে লার্নিং বাই ডুইং করানো হয়, ন্যাচারালি শেখানো হয়, লার্নিং বাই ডুইং। এই জিনিসটাকে আমরা প্রায়োরিটি দিই। এই যে আপনি দেখতে পাচ্ছেন একটা প্রজেক্ট, এটা নার্সারির একটা বাচ্চা করেছে।
Could you say something about your project?
Well, thank you. My project is Sundarban. The Sundarban is big green forest. It is in Bangladesh. This is plants. Plants are all around us. Plants are living things. They grow and they die.
This is Jupiter. This is a gas giant of the solar system and the biggest planet of the solar system.
Come to the surface. When lava cools, it forms rock. Thank you.
তো এই কিডস পার্ক মন্তেসরি স্কুলে খালি ইংরেজি না, ইংরেজি বাংলার পাশাপাশি কইলাম দক্ষতার হতে আরবিও শেখানো হয়।
এটা ইউনিক বলতে পারেন যে ইসলামিক ইংলিশ মিডিয়াম, যে কারণে আমরা ইসলামিক ইংলিশ মিডিয়াম। এখানে অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ আছে, হিফজ করার সুযোগ আছে। হিফজটা কিন্তু ট্রেডিশনাল না, সাইড বাই সাইড। প্রত্যেকদিন আমাদের 1 ঘন্টা 1.5 ঘন্টা ক্লাস হয় হচ্ছে হলো হিফজের উপর। বাচ্চারা মুখস্থ করে, তারা সাইড বাই সাইড হিফজ করে করে একসময় দেখা যাবে তাদের ফুল কোরআন মুখস্থ হয়ে যাচ্ছে।
তা আমি মনে করি রাত দিন 24 ঘন্টা খালি পড়ার মধ্যে থাকলে হয় না, পড়ার ফাঁকে ফাঁকে কইলাম এলা খেলার সুযোগও দেওয়া দরকার আছে। আর এর জন্যই কইলাম এই কিডস পার্ক মন্তেসরি স্কুলের স্যার ম্যাডাম গুলা এত সুন্দর করে খেলার ব্যবস্থা করে দিছে। তো জামালপুর শহরের প্রাণকেন্দ্রে পাঁচ রাস্তার মোড়ে অবস্থিত এই স্কুল আপনাদের পোনাইবান ভর্তি করাবেন না তে কোন স্কুলে করাবেন কন? জিনু আছে একের মধ্যে সব কুল, ওডি হইলো এই কিডস পার্ক মন্তেসরি স্কুল। তো এই নতুন বছর উপলক্ষে আপনাদের পোনাইবান ভর্তি করানোর চিন্তা করতেছেন যারা যারা, আমি মনে করি এই কিডস পার্ক মন্তেসরি স্কুলই সেরা।